মোবাইল হ্যান্ডসেট উৎপাদনে দেশে নতুন কর্মসংস্থান। দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে সরকার এই খাতে বড় আকারের কর সুবিধা দেওয়ার পর থেকে হ্যান্ডসেটের স্থানীয় উৎপাদনের ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি দেখা গেছে। চোদ্দটি কারখানা ইতিমধ্যেই চালু হয়েছে এবং আরও চারটি কারখানা চালু হওয়ার পথে। ফলে প্রায় পনেরো হাজার মানুষের চাকরির সুযোগ সৃষ্টি হয়েছে। বর্তমানে আমদানি করা হ্যান্ডসেটের ওপর আটান্ন শতাংশ কর প্রযোজ্য হয়, কিন্তু স্থানীয়ভাবে অ্যাসেম্বল বা উৎপাদন করা হ্যান্ডসেটের ক্ষেত্রে কর মাত্র পনেরো শতাংশ। স্থানীয়ভাবে অ্যাসেম্বল ও উৎপাদন করা হ্যান্ডসেটের চাহিদা বাড়ার কারণেই মূলত উদ্যোক্তারা কারখানার উৎপাদন সক্ষমতা বাড়াতে চাইছেন। উনিশ বিশ অর্থবছরে দুই কোটি চুরানব্বই লাখ হ্যান্ডসেটের মধ্যে প্রায় একান্ন শতাংশই স্থানীয়ভাবে উৎপাদন হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি। গত অর্থবছরে আমদানি করা ও উৎপাদিত হ্যান্ডসেটের সংখ্যা ছিল চার কোটি বারো লাখ, যার মধ্যে প্রায় তেষট্টি শতাংশ স্থানীয়ভাবে উৎপাদিত। অ্যাসেম্বলি ও উৎপাদনে যুক্ত দেশীয় প্রতিষ্ঠানগুলো এখানেই থামছে না। ব্যবসায় সম্প্রসারণের জন্য এসব প্রতিষ্ঠান আরও দশ হাজার কর্মী নিয়োগ দেওয়ার পরিকল্পনা করছে। দুই হাজার একুশের শুরুতে কিছুটা মন্দাভাব থাকলেও অর্থনীতির পুনরুদ্ধারের সঙ্গে তাল মিলিয়ে এই খাতে বিক্রির পরিমাণ জুলাই থেকে বাড়তে শুরু করে। এই শিল্প সংশ্লিষ্ট একটি পূর্বাভাস বলছে, মহামারী আঘাত হানার পর এই খাতে পনেরো শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। ধারাবাহিক অর্থনৈতিক প্রবৃদ্ধি ও মাথাপিছু আয় বাড়তে থাকার কারণে মোবাইল ফোনের বিক্রি দ্রুত বাড়ছে। ফিচ রেটিং অনুযায়ী বাংলাদেশের অর্থনীতির প্রবৃদ্ধির হার বেড়ে দুই হাজার বাইশ ও তেইশ অর্থ বছর যথাক্রমে সাত ও সাত দশমিক দুই শতাংশ হবে। বাংলাদেশ মোবাইল ফোন আমদানিকারক অ্যাসোসিয়েশনের তথ্যানুযায়ী গত পাঁচ বছরে মোবাইল ফোনের বিক্রি ও আয় যথাক্রমে আট ও সতেরো শতাংশ বেড়েছে। স্থানীয় উৎপাদন সক্ষমতা বৃদ্ধির কারণে হ্যান্ডসেটের মূল্য প্রায় পঁয়ত্রিশ শতাংশ কমে এসেছে। কারখানাগুলোতে অল্প কয়েকজন প্রকৌশল বিশেষজ্ঞ ও শীর্ষ কর্মকর্তা ছাড়া প্রায় সকল কর্মী বাংলাদেশি নাগরিক। স্যামসাংয়ের স্থানীয় অ্যাসেম্বলি অংশীদার ফেয়ার ইলেকট্রনিক্সের কারখানায় প্রায় এক হাজার দুশো পঞ্চাশ জনের কর্মসংস্থান হয়েছে। প্রতিষ্ঠানটির প্রধান বিপণন কর্মকর্তা জানান, দুই হাজার বাইশের ডিসেম্বরের মধ্যে আরও এক হাজার কর্মী নিয়োগ দেবে প্রতিষ্ঠানটি। দুই হাজার উনিশ সাল থেকে উৎপাদন শুরু করেছে গ্রামীণ ডিস্ট্রিবিউশন। প্রতিষ্ঠানটির এখন মাসে তিন লাখ হ্যান্ডসেট উৎপাদনের সক্ষমতা আছে। গাজীপুরের বোর্ডবাজারে অবস্থিত প্রতিষ্ঠানটির কারখানায় বর্তমানে ছয়শো পঞ্চাশ জনেরও বেশি কর্মী কাজ করছেন। অ্যাডিসন ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রতি মাসে পাঁচ লাখেরও বেশি সিম্ফনি ব্র্যান্ডের হ্যান্ডসেট উৎপাদন করে। এ কাজে প্রতিষ্ঠানটি প্রায় এক হাজার দুশো মানুষকে নিয়োগ দিয়েছে। গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন ডিজি হাইটেক ইন্ডাস্ট্রিজের কারখানায় দুই হাজার কর্মী কাজ করেন। তারা মাসে পাঁচ লাখ ফোন উৎপাদন করেন। প্রতিষ্ঠানটি মাসে বিশ লাখ ফোন উৎপাদনের লক্ষ্যমাত্রা হাতে নিয়েছে। এজন্য তারা দুই হাজার বাইশের শেষ নাগাদ আরও এক হাজার লোক নিয়োগ দেওয়ার পরিকল্পনা করছে।
সম্প্রতি নোকিয়া ও শাওমি বাংলাদেশে হ্যান্ডসেট উৎপাদন শুরু করেছে। স্থানীয়ভাবে উৎপাদন দক্ষ জনশক্তি তৈরিতে সাহায্য করছে। স্থানীয় উৎপাদন ও অ্যাসেম্বলি দেশের তরুণ তরুণীদের উন্নত প্রযুক্তিতে দক্ষতা অর্জনের সুযোগও এনে দিয়েছে। মোবাইল হ্যান্ডসেট উৎপাদনে ডিসপ্লে স্ক্রিন, চিপসেট ও ব্যাটারি মুখ্য যন্ত্রাংশ। ফোনে যতগুলো যন্ত্রাংশ থাকে তার মধ্যে এই তিনটির দামই সবচেয়ে বেশি। বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান এগুলো উৎপাদন করে না। শুধুমাত্র তাইওয়ান, চীন ও দক্ষিণ কোরিয়ার অল্প কিছু প্রতিষ্ঠান চিপসেট নির্মাণ করে। স্যামসাং, বিওই টেকনোলজি ও এলজির মতো অল্প কিছু প্রতিষ্ঠান ডিসপ্লে উৎপাদন করে। এই খাতের সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, কিছু বাংলাদেশি প্রতিষ্ঠান দাবি করে তারা ব্যাটারি উৎপাদন করছে, কিন্তু এই দাবি সত্য নয়। ফেয়ার ইলেকট্রনিক্স বলছে, ফোন ব্যবহারকারীর সংখ্যার দিক দিয়ে বাংলাদেশ নবম স্থানে থাকলেও ভ্যালু অ্যাডিশনের দিক দিয়ে অনেক পিছিয়ে আছে, কারণ বেশিরভাগ ব্যবহারকারী খুব সাধারণ মানের ফোন ব্যবহার করেন। বাংলাদেশের অর্থনীতির প্রবৃদ্ধির সঙ্গে মানুষের হাই এন্ড ফোন কেনার সক্ষমতাও বাড়ছে এবং এই ধারায় ডিসপ্লে, ব্যাটারি ও চিপসেট নির্মাণের কারখানাও তৈরি হবে বাংলাদেশে। ওয়ালটন ও সিম্ফনি ব্র্যান্ডের ফোন ইতিমধ্যেই রপ্তানি হচ্ছে বিদেশে। এই খাতের সঙ্গে সংশ্লিষ্ট কিছু মানুষ ভাবছেন তৈরি পোশাক রপ্তানির মতো এই খাতেও রপ্তানির সম্ভাবনা উজ্জ্বল। টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার জানান, একদিকে অনেক স্নাতক এই খাতে কাজ করার সুযোগ পাচ্ছে, অপরদিকে এতে দেশের জন্য রপ্তানির সুযোগ তৈরি হবে।